দু হাজার পঁচিশ সালের top five G technology trends Bangladesh ও ভারতের জন্য গুরুত্বপূর্ণ। আপনি কি জানতে চান দু হাজার পঁচিশ সালে কোন টেকনোলজি ট্রেন্ডস বাংলাদেশ ও ভারতে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে? এই ভিডিওতে আমরা আলোচনা করব টপ ফাইভ tech trends নিয়ে, যা আপনার কেরিয়ার, ব্যবসা এবং দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা একটি বোনাস টিপস শেয়ার করব যা আপনার জন্য খুবই উপকারী হতে পারে। ফাইভ জি নেটওয়ার্ক ও সিক্স জি রিসার্চ। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ ও ভারতে ফাইভ জি নেটওয়ার্কের বিস্তার ঘটবে, যা উচ্চগতির ইন্টারনেট, কম লেটেন্সি এবং উন্নয়ন কানেক্টিভিটি সরবরাহ করবে। এটি স্মার্ট সিটি, অটোনোমাস ভেহিকেল এবং ভার্চুয়াল রিয়েলিটি অ্যাপ্লিকেশনগুলি উন্নয়নে সহায়তা করবে। এছাড়া সিক্স জি প্রযুক্তির উপর গবেষণা শুরু হবে, যা ভবিষ্যতের জন্য প্রযুক্তি হিসেবে গুরুত্বপূর্ণ। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI ও machine learning. কৃত্রিম বুদ্ধিমত্তা এবং machine learning প্রযুক্তি স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণে বিপ্লব ঘটাবে। বাংলাদেশ ও ভারতে AI ভিত্তিক স্টার্ট আপ এবং গবেষণা প্রতিষ্ঠানগুলি এই প্রযুক্তির উন্নয়নে কাজ করছে। এই ক্ষেত্রের দক্ষতা অর্জন করলে ভবিষ্যতে চাকরি ও ব্যবসায়িক সুযোগ বৃদ্ধি পাবে। ব্লকচেইন ও সাইবার সিকিউরিটি। ব্লকচেইন প্রযুক্তি আর্থিক লেনদেন, সরবরাহ চেইন এবং ডিজিটাল পরিচয় ব্যবস্থাপনায় নিরাপত্তা ও স্বচ্ছতা বৃদ্ধি করবে। সাইবার হুমকি মোকাবেলায় উন্নত সাইবার সিকিউরিটি ব্যবস্থা গ্রহণ করা হবে, যা ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক তথ্য সুরক্ষায় সহায়ক হবে। ভার্চুয়াল ও অগমেন্টেড রিয়েলিটি ভিআর এবং এআর প্রযুক্তি শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং বিনোদন খাতে নতুন অভিজ্ঞতা প্রদান করবে। ভার্চুয়াল ক্লাসরুম, সার্জিক্যাল ট্রেনিং এবং ইমার্সিভ গেমিং এর মাধ্যমে এই প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি পাবে। ইন্টারনেট অফ থিংস ও স্মার্ট ডিভাইস, iot প্রযুক্তি স্মার্ট হোম, স্মার্ট সিটি এবং শিল্পখাতে স্বয়ংক্রিয়তা ও দক্ষতা বৃদ্ধি করবে। স্মার্ট ডিভাইসগুলি আমাদের দৈনন্দিন জীবনে আরও সুবিধা ও নিরাপত্তা প্রদান করবে। বোনাস টিপস, গ্রিন টেকনোলজি ও tech career গাইড। পরিবেশ বান্ধব প্রযুক্তি যেমন সৌরশক্তি, ইলেকট্রিক যানবাহন এবং পুনর্নবীকরণের যোগ্য শক্তি উৎসগুলি ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া এই প্রযুক্তিগুলির সাথে সম্পর্কিত কেরিয়ার গাইডলাইন ও স্কিল ডেভেলপমেন্টের উপর ফোকাস করা উচিত। এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনি কোন প্রযুক্তি ট্রেন্ড নিয়ে আরও বিস্তারিত জানতে চান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।